আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শত্রুর ক্ষতি থেকে সবসময় বেঁচে থাকার, শত্রুকে কঠিন শিক্ষা দেওয়ার, শায়েস্তা করার। হ্যাঁ, আমরা একটি তদবির দোয়া ও আমল আমরা খুব সহজেই শিখে নিব। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, শত্রুর যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি, শত্রু আমাকে বিভিন্ন সময় ক্ষতি করে, বিভিন্নভাবে ক্ষতি করে। তো আসলে এই শত্রুতার কবলের মধ্যে যারা একবার পড়ছেন তারা কিন্তু বিষয়টা বুঝতে পারবেন, আর যারা পড়েন নাই তারা বিষয়টি বুঝতে পারবেন না। ঠিক আছে? তো শত্রুর আপনার পায়ে এসে পড়তে বাধ্য হবে এবং শত্রু চিরতরে শায়েস্তা হয়ে যাবে, কখনো আপনার ক্ষতি করার জন্য কল্পনাও করতে পারবে না। আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. Mofidi Media YouTube channel এবং mofidi media ফেসবুক পেজ, এই দুইটার মধ্যে প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ। তো আসুন, শত্রুর যন্ত্রণা থেকে বাঁচতে আপনি অনেক আমল করছেন, হয়তো আপনার তেমন ফলাফল পান নাই কিংবা ফলাফল পাইলেও পরিপূর্ণ ক্লিয়ার না। এটি আপনারা আমলটি করবেন। এটা সরাসরি কোরআনুল কারিমের আয়াত, ঠিক আছে? আমি বলে দিব কোন সূরার কত নাম্বার আয়াত, এটা আমি সম্পূর্ণ আপনাদেরকে বলে দিব। এটি আপনারা প্রথমে অজু করবেন, অজু করে দুরাকাত সলাতুল হাজত নফল নামাজ আপনি আদায় করবেন, পাঠ করবেন। নামাজ পড়ে সেখানে বসে যে কাজটা করার জন্য, যাকে শায়েস্তা করার জন্য আমলটা করতেছেন সেটা মনে মনে খেয়াল করবেন। খেয়াল করে আপনি নিজের গুনাহের কথা স্মরণ করে সাতবার করে বেজোড় সংখ্যা ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি সাতবার করে দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে আপনি নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম, সেটাও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন। পাঠ করার পরে এই দোয়াটিকে আপনারা এগারো বার করে কি করবেন, পাঠ করবেন। এটা হচ্ছে কোরআনুল কারীমের একটি বরকতপূর্ণ সূরা, সূরা ইউসুফ। সূরা ইউসুফ এর চৌষট্টি নম্বর আয়াত, সূরা ইউসুফ এর চৌষট্টি নম্বর আয়াত, সূরা ইউসুফ এর চৌষট্টি নম্বর আয়াত। সূরা ইউসুফ আপনারা খুলে বাহির করে সূরা ইউসুফের চৌষট্টি নম্বর আয়াতটা বাহির করবেন, অর্থাৎ সিক্সটি ফোর, চৌষট্টি নম্বর আয়াত আপনি খুললে পেয়ে যাবেন সূরা সূরা ইউসুফের। হ্যাঁ, আপনি এইভাবে আপনি আয়াতটিকে এগারো বার করে পাঠ করবেন। আয়াতটি হচ্ছে ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। হ্যাঁ, ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। একটু কষ্ট করে লিখে কিংবা বারবার আমার সাথে বলে মুখস্থ করে নেবেন। এটা এগারো বার পাঠ করবেন। এগারো বার করে পাঠ করার পরে যেই শত্রু আপনার বারবার ক্ষতি করে, বিভিন্নভাবে ক্ষতি করে, সেই শত্রুর নাম আপনি মনে মনে খেয়াল করবেন, তার বিষয়টা মনে মনে আপনি খেয়াল করবেন। খেয়াল করে আল বলবেন, আল্লাহ তোমার যেই বান্দা আমার ক্ষতি করে তাকে তুমি পরিপূর্ণ হিদায়েত দান করে দাও। হিদায়েত যদি তার কপালে না থাকে তাকে তুমি শায়েস্তা করে দাও, নেস্তে নাবুদ করে দাও। এই আমলটি আপনারা সাত দিন পর্যন্ত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে শত্রু আপনার কখনো কোনো ক্ষতি করতে পারবে না, সে তার নিজের ক্ষতি গোছাইয়া শেষ করতে পারবে না, আপনার ক্ষতি করার চিন্তা আবার কখন করবে। এই আমলটি আপনারা করবেন, আমলটি আপনারা শেয়ার করে দিবেন যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। যদি ভিডিওটি সামান্য একটু ভালো লাগে একটু লাইক দিয়ে আপনারা পাশে থেকে সাপোর্ট করবেন। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন, দিনই ভাই হিসাবে, বন্ধু হিসাবে। তো আপনারা যে কোনো আমল খুব সহজেই শিখবেন এবং কোরআনী আমলগুলা খুব বেশি বেশি করবেন, কারণ কোরআন হচ্ছে চিরন্তন সত্য, এর মধ্যে মিথ্যার কোনো সয়লাভ নাই, মিথ্যার কোনো ছোঁয়া নেই। এখান থেকে আমল করলেও ভালো ফলাফল পাওয়া যায়, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা Mofidi Media ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং Mofidi Media ফেসবুক পেজকে আপনারা ফলো করে রাখবেন এবং আমার সাথে যোগাযোগ রেখে মনের কথাটা জানাতে পারেন। যারা শত্রুতার কবলের মধ্যে আছেন, ক্ষতির মধ্যে আছেন, আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ হিফাজত দান করুক। হিফাজত দান করে সুখ এবং শান্তিতে আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, আমি মনসুরুল হক মফিদি আপনাদের মাঝে সুন্দর একটি দোয়া ও আমল নিয়ে, তদবির নিয়ে, যেটি মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।